ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এর আগের ভিডিওটিতে আমরা আধ্যাত্মিকতার সম্বন্ধে আলোচনা করছিলাম। কথা হচ্ছিল আধ্যাত্মিক জ্ঞানের। আধ্যাত্মিক জ্ঞান প্রথমত আমাদের উপলব্ধি করায় আমরা কে বা কি, কোথা থেকে এলাম এই পৃথিবীতে, কেন এলাম এই পৃথিবীতে, এখানে আমার দায়িত্বটা কি, এই সব কিছুর বোধ আধ্যাত্মিক জ্ঞানই করায়। আধ্যাত্মিক জ্ঞান আত্ম অন্বেষণ করিয়ে জীবনকে বদলে দিতে সক্ষম। একমাত্র আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা জীবনকে শুদ্ধ ও পবিত্র করা সম্ভব। আর পবিত্রতাই হল সকল প্রকার সুখ শান্তির জননী। পবিত্রতার বলেই দুনিয়ার সকল দুরূহ কার্য সুচারুরূপে সম্পন্ন হয়। অধ্যাত্মজ্ঞান আপন পরের ভেদ ভুলিয়ে দেয় নিমেষে, ব্যক্তিকে সমানতা এবং উৎকর্ষতার দিকে এগিয়ে নিয়ে যায়। সম্পূর্ণ আধ্যাত্ম জীবনযাপনের দ্বারা মানব দেবতুল্য হয়ে ওঠে। তাই নিজেকে জানা এবং ঈশ্বরকে জানা আধ্যাত্মিকতার লক্ষ্য। ভৌতিক সংসার, বাহ্যিক প্রকৃতি সম্পর্কিত জ্ঞান অপরাবিদ্যাকেও সবে জানা বা বোঝার জন্য এই পরম বিদ্যা আধ্যাত্মিক জ্ঞানের বিশেষ প্রয়োজন। আধ্যাত্মিকতা শেখায় আত্মনির্মাণের, পরিবার তথা সমাজ নির্মাণের প্রকৌশল। আধ্যাত্মিকতা শেখায় স্বপরিবর্তনের মাধ্যমে বিশ্ব পরিবর্তনের পথ তৈরি করা। আধ্যাত্মবোধের শুরু কখন? নিজেকে শনাক্ত করতে আত্মদর্শন প্রয়োজন। মানুষ যখন নিজেকে প্রশ্ন করে আমি কে, এই অনুসন্ধান থেকে শুরু হয় আধ্যাত্মিকতার যাত্রা। আধ্যাত্মিক জ্ঞান মানসিক বা শারীরিক, নৈতিক বা সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক যে কোনো ধরনের পতন বা অবক্ষয়ের মূল কারণ খুঁজে তা জড় থেকে নির্মূল করে মুক্তির পথ খুলে দেয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, কেবল আধ্যাত্মিক উন্নতি সাধন করতে পারলেই সব ধরনের দুঃখ কষ্ট ঘুচবে। যতই শক্তি প্রয়োগ, শাসন প্রণালীর পরিবর্তন ও আইনের কড়াকড়ি করো না কেন, তার ফলে জাতির অবস্থার পরিবর্তন হয় না। আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষাই প্রবৃত্তি পরিবর্তন করে জাতিকে সৎপথে চালিত করে।
স্বামী বিবেকানন্দ বলেছেন প্রবৃত্তির পরিবর্তন। প্রবৃত্তি মানে প্র মানে প্রকৃষ্ট, বৃত্তি মানে বৃত্তাকার। যখন আমরা আমাদের মনের বিভিন্ন রকমের চিন্তা তরঙ্গ তৈরি করি, ভাইব্রেশন তৈরি করি, তখন সেটা আমাদের চারিপাশে বিস্তার লাভ করে। সেই প্রবৃত্তি যদি নেগেটিভ হয়, নেগেটিভ অরা চতুর্দিকে ছড়িয়ে পড়ে, বাতাবরণ প্রদূষিত হয়, বায়ুমণ্ডল দূষিত হয়। আর যদি আমরা পজিটিভ ভাইব্রেশন তৈরি করতে পারি, পজিটিভ প্রবৃত্তি তৈরি করতে পারি, তাহলে তাড়াতাড়ি পরিবর্তন হয় পরিবেশ, সমাজ, পরিবার, সব কিছুর। তা সেই জন্যে আধ্যাত্মিকতা নিরন্তর আত্মনিরীক্ষণের মাধ্যমে জীবনে ফিরিয়ে আনে হারানো গভীরতম মূল্যবোধ, পৌঁছে দেয় মানব জীবনকে চূড়ান্ত লক্ষ্যে, যেখানে নর রূপান্তরিত হন নারায়ণে, নারী রূপান্তরিত হন নারায়ণী লক্ষ্মীতে। আধ্যাত্মিকতা কি করছে? নিরন্তর আত্মনিরীক্ষণের মাধ্যমে জীবনে ফিরিয়ে আনে গভীরতম মূল্যবোধ, যে মূল্যবোধগুলো আজ আমাদের মাঝে হারিয়ে গেছে। আর আমাদের সেই মূল্যবোধ যখন ফিরে আসে, তখন আমরা জীবনের চূড়ান্ত লক্ষ্য স্থির করে ফেলি এবং সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাই। তখন নর রূপান্তরিত হন নারায়ণে। অর্থাৎ নারায়ণ মানে, নার মানে জ্ঞান জল, আয়ন মানে ঘর। তার শরীর, তার মন, দেহ, মন সবকিছুই যেন জ্ঞান জলের আগার হয়ে যায়, জ্ঞান জলের ঘর হয়ে যায়। তো নর নারায়ণে ওর নারী লক্ষ্মীতে পরিণত হয়ে যান। আধ্যাত্মিকতার মধ্যে এমনই শক্তি। এখন আধ্যাত্মিকতার বর্তমান রূপ। আজকাল আধ্যাত্মিকতার অর্থ বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। কেউ বলেন ধর্মের উপর নির্ভরতা বা বিশ্বাস, নিয়ম প্রমাণ আচার আচরণ। কেউ কেউ বলেন জপ তপ ধ্যান মেডিটেশন হলো আধ্যাত্মিকতা। আবার কেউ বলেন শারীরিক আসন বা প্রাণায়াম। আবার কেউ বলেন মনের একাগ্রতা, সত্যাসত্য বিশ্লেষণ। একবার ভেবে দেখুন, ধর্মের ওপর বিশ্বাস যদি আধ্যাত্মিকতা হয়, তবে আজ ধর্ম নিয়ে এত হিংসা, লড়াই, বিবাদ কেন? আধ্যাত্মিকতা তো সদা সমন্বয়ের কথা বলে, ভ্রাতৃত্ববোধে টিকিয়ে রাখে। আসলে ধর্ম হল এক ধরনের আনুষ্ঠানিক বাহ্যিক সাধনা, কখনো কখনো তা অতি আড়ম্বরপূর্ণ। আর আধ্যাত্মিকতা ব্যক্তিগত আভ্যন্তরীণ সরল সাধনা। দুটোর মধ্যে অনেক তফাৎ। জপ, তপ, ধ্যান, মেডিটেশন যদি আধ্যাত্ম হয়, তবে সেই আধ্যাত্ম পালন করবার জন্যে উচ্চাকাঙ্ক্ষী বিদ্যার্থীদের জন্য একজন অভিজ্ঞ শিক্ষক চাই, যিনি ইতিমধ্যেই আত্মার সাথে তার পরিচয় উপলব্ধি করেছেন। তিনি তার নিজের অভিজ্ঞতার জোরে সকল বাধা বিঘ্ন অতিক্রম করবার পথ দেখাতে সক্ষম। কিন্তু আজ কিসের ধ্যান শেখানো হয়? যোগ বা ধ্যান মানে নিরন্তর কানেকশন। এখন আপনি কার সাথে কানেকশন জুড়বেন, কাকে ফলো করবেন? কারণ যারা ধ্যানের পথ দেখান তাদের সংখ্যাও অনেক এবং কেউই স্বয়ংসম্পূর্ণ নন। আবার দেহের আসন প্রাণায়াম যদি আধ্যাত্মিকতা হয়, তা থেকে কেবল দৈহিক শক্তি বৃদ্ধি পাবে, খুব বেশি হলে দেহ সুস্থ, সুন্দর, নিরোগী হবে। কিন্তু আধ্যাত্মিকতা শব্দের প্রকৃত অর্থ হল আত্মার অন্তর্নিহিত জ্ঞান এবং তা অনুশীলনের মাধ্যমে জীবনে ধারণ করা। আমরা জানি আত্মা হল পুরুষ এবং দেহ হল পঞ্চ উপাদানের প্রকৃতি। সমস্ত মানুষের দেহ পুরুষ ও প্রকৃতির সহজাত প্রবৃত্তি দ্বারা গঠিত। এখন পুরুষকে ছেড়ে শুধুমাত্র প্রকৃতির অনুশীলনে আধ্যাত্ম কিভাবে সম্ভব? তাছাড়াও আমাদের তিন প্রকারের শরীর, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর ও কারণ শরীর। তা আমরা যদি কেবলমাত্র আসন প্রাণায়াম করে বাহ্যিক স্থূল শরীরকে শুশ্রূষা সুন্দর করে গড়ে তুলি, বাকি আর দুটো শরীরের কি হবে? আবার আমরা জানি আধ্যাত্মিকতা সবসময় উন্নততর মানুষ হবার শিক্ষা দেয়।
মনের একাগ্রতা যদি আধ্যাত্মিকতা হয়, তো আজ কারো মন একাগ্র নয়, তাহলে অবশ্যই আধ্যাত্মিকতার অনুশীলনে যথেষ্ট ত্রুটি রয়ে গেছে। আসলে আধ্যাত্মিকতার প্রকৃত অর্থ না জানার কারণেই আজ এত সব ধ্যান প্রশিক্ষণ কেন্দ্রে যোগ প্রাণায়াম করার পরেও দেশ ও দুনিয়ার উত্থান হবার পরিবর্তে দিন প্রতিদিন পতনের দিকেই অগ্রসর হয়েই চলেছে। কিছু কারণ অনুসন্ধান। আমাদের আধুনিক বিশ্বে জীবনের গতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং আমরা আমাদের সত্যিকারের আভ্যন্তরীণ শান্তি এবং শক্তির সাথে যোগাযোগ হারিয়ে ফেলছি। প্রতিনিয়ত আমাদের মানসিক চাপ বেড়েই চলেছে, তার ফলে মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভারসাম্যহীন হয়ে পড়েছে। এই সামাজিক অবনতির কারণ অনুসন্ধান করলে দেখা যাবে প্রায় প্রতিটি মানুষই আজ স্বার্থপর হয়ে উঠেছে। বিশ্বায়নের নামে আত্মকেন্দ্রিকতার যে বাতাবরণ তৈরি হয়েছে, তার গ্রাস থেকে শিক্ষক, ছাত্র, মাতা, পিতা, আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউই বাঁচবে না। প্রতিযোগিতার দুনিয়ায় স্বার্থপরতা এমন সর্বনাশা রূপ নিয়ে ফেলেছে যে সেখানে ক্যারিয়ার বড় স্বার্থপরতার ভিত্তিতে কৃতকর্মের ফলে কেবল পতনই ঘটাতে পারে, উত্থান কখনোই সম্ভব নয়। এবার তাহলে নিবারণের উপায়। স্বামী বিবেকানন্দ বলেছেন, তিনিই প্রকৃত শিক্ষা দিতে পারেন যাহার দেবার কিছু আছে। কারণ শিক্ষা প্রদান বলিতে কেবল কথা বলা বোঝায় না, তাহা কেবল মতামত বোঝানো নয়। শিক্ষা প্রদান বলিতে বোঝায় ভাব সঞ্চার। এই ভাব সঞ্চারটা কি? আমরা যখন আমাদের মনের গভীরে অবস্থান করি, আত্মার গভীরে অবস্থান করি, তখন আমাদের মধ্যে আত্মার যে নিজস্ব ধর্ম, সেই যে চেতনা জাগ্রত হয় এবং আমরা তখন অন্যদের কাছে আমাদের মনের ভাবকে আদান প্রদান করতে পারি অতি সহজেই, এবং সেটা স্নেহের সঙ্গে, প্রেমের সঙ্গে, আনন্দের অনুভূতির সঙ্গে একের থেকে অপরে ট্রান্সফার হয়। বিশ্বাসীরা জানেন এক ঈশ্বরই আছেন যিনি সর্বদাই নিঃস্বার্থী।
স্বার্থী মানে স্বার্থ, স্বরথ, অর্থাৎ স্বার্থী মানে যার নিজের রথ আছে। স্বার্থ, স্বরথ, স্বার্থ। স্ব মানে আত্মা বা নিজ বা সেলফ, রথ মানে শরীর। অর্থাৎ নিজ শরীররূপী রথের পোষণের জন্য তাকে কিছু না কিছু করতে হয়। যার নিজস্ব শরীর নেই, ঈশ্বরই একমাত্র এমন একজন যার নিজস্ব কোনো শরীর নেই। তিনি নিরাকার এবং তিনি যার মধ্যে প্রবেশ করেন তিনিও দেহভান রহিত, ছাইভস্ম মাখা পরম পুরুষ, প্রকৃত পরমার্থী, এবং সর্বদিক থেকেই তিনি এই মহাবিশ্বকে উদ্ধার করতে পারেন, কারণ তিনি সম্পূর্ণ নিঃস্বার্থী। যার রথ থাকবে তার কিছু না কিছু স্বার্থ থাকবে, যার নিজস্ব রথ নেই, শরীর নেই, সেই সম্পূর্ণ নিঃস্বার্থী। এক বল এক ভরসা নিয়েই, সেই জন্যই আজও মানুষ সেই ঈশ্বর বা ভগবানকে কোনো না কোনো আকারে বা রূপে অথবা অন্য কোনোভাবে হৃদয়ের শ্রেষ্ঠ ভাবনা দিয়ে তাকেই স্মরণ করে আসছে। ভরসায় যে গীতায় স্বয়ং ভগবান প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম, গীতার চতুর্থ অধ্যায়ের ৮ নম্বর শ্লোক। সাধু সন্ত সজ্জনকে পরিত্রাণ করতে, দুষ্টের দমনের জন্য স্বয়ং ভগবান অবতীর্ণ হবে। এখানে কি আশ্চর্যের বিষয়, পণ্ডিত, বিদ্বান, আচার্য বা সাধক কেউই স্বয়ং উদ্ধার হতে পারেন না, তাদেরকেও ভগবান দ্বারা উদ্ধার হতে হয়। তাহলে আমরা তো সেই অর্থে অতি সাধারণ, আমাদেরকে কে পরিত্রাণ করবেন? বৃহদারণ্যক উপনিষদ বলছে, রীতে জ্ঞানাৎ না মুক্তি। জ্ঞান বিনা মুক্তির কোনো উপায় নেই। সকলের জন্য সমানভাবে অবিনাশী ঈশ্বর প্রদত্ত জ্ঞানের প্রয়োজন, সব প্রকারের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য। একমাত্র ঈশ্বর স্বয়ং এসে পবিত্র আধ্যাত্মিক জ্ঞান প্রদান করেন।
ঈশ্বর স্বয়ং পবিত্র এবং তার মতো তার জ্ঞানও পরম পবিত্র। নাহি জ্ঞানেন সদৃশম পবিত্রমিহ বিদ্যাতে। গীতায় ভগবান বললেন চতুর্থ অধ্যায়ের 38 নম্বর শ্লোকে, এই লোকে ঈশ্বরীয় জ্ঞানের সমান পবিত্র আর কিছু নেই। ভারতবর্ষে জ্ঞানকে জলের সঙ্গে তুলনা করা হয়েছে। জলের থেকে পাতলা জ্ঞান বলে উল্লেখ করা হয়েছে। সেই সাথে গঙ্গার জল সবচাইতে পবিত্রও মানা হয়েছে। আর সেই পবিত্র জ্ঞানরূপ গঙ্গাকে মস্তকে ধারণ করে রেখেছেন গঙ্গাধর। অটুট জ্ঞানের ভাণ্ডার তার মস্তকে। তিনি আর কেহ নন, শিবশঙ্কর ভোলেনাথ স্বয়ং। যেমন সন্তানের পরিচয় মাতা পিতা অতি অনায়াসে দিয়ে থাকেন, ঠিক তেমনি আত্মার পরিচয় সকল আত্মার পিতা পরমপিতা পরমাত্মাই দিতে সক্ষম হবেন, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। যেহেতু আত্মার অভ্যন্তরের জ্ঞানই হল আধ্যাত্ম জ্ঞান, অতএব ভগবানই আধ্যাত্ম জ্ঞানের প্রকৃত দাতা, প্রধান গুরু বা শিক্ষক। তাই তিনিই একমাত্র আধ্যাত্মিকতার প্রকৃত অর্থ ব্যাখ্যা করে আমাদেরকে বোঝাতে সমর্থ এবং তিনি তার ভাব আমাদের মধ্যে সঞ্চারিত করবেন। তিনি আমাদের সবার অভিভাবক, সবার প্রিয়, প্রাণের চাইতেও প্রিয়। তাই তাকে অনুসরণ করা বিন্দুমাত্রও কঠিন হয় না। ঠিক যেমন এখন আইটির যুগে কপি পেস্ট, শুধুমাত্র তার জ্ঞান গুণ শক্তিকে আমাদের মধ্যে সঞ্চারিত করে নেওয়া, ট্রান্সফার করে নেওয়া। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, সর্গাণামাদিরন্তশ্চ মধ্যম চৈবাহম অর্জুন অধ্যাত্মবিদ্যা বিদ্যানাম বাদঃ প্রবাদাতমহম। দশম অধ্যায়ের 32 নম্বর শ্লোক। হে অর্জুন, সৃষ্টির আদি, মধ্য ও অন্ত আমি। বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা, যা আত্মার আধিপত্য প্রদান করে, সেই বিদ্যা আমি। সংসারে অধিকাংশ প্রাণী মায়ার আধিপত্যেই বাস করে, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার আদি দ্বারা প্রেরিত। এদের আধিপত্য থেকে মুক্ত করে আত্মার আধিপত্যে নিয়ে যায় যে বিদ্যা, তা আমি, যাকে আধ্যাত্মবিদ্যা বলে। ব্রহ্মচর্চায় যে পরস্পর বাদ বিবাদ হয়, তাতে যেটি নির্ণায়ক সেই সত্যরূপ তর্ক আমি। বাকি নির্ণয়গুলি তো অনির্ণীত থাকে। আজকের পাঠের সারাংশ: সম্পূর্ণ আধ্যাত্ম জীবনযাপনের দ্বারা মানব দেবতুল্য হয়ে ওঠে। তাই নিজেকে জানা এবং ঈশ্বরকে জানা আধ্যাত্মিকতার লক্ষ্য। মাত্র ঈশ্বর স্বয়ং এসে পবিত্র জ্ঞান প্রদান করেন।
পবিত্র আধ্যাত্মিক জ্ঞান প্রদান করেন।
ইহলোকে ঈশ্বরীয় জ্ঞানের সমান পবিত্র আর কিছু নেই। যেহেতু আত্মার অভ্যন্তরের জ্ঞানই হল আধ্যাত্ম জ্ঞান, অতএব ভগবানই আধ্যাত্ম জ্ঞানের প্রকৃত দাতা, প্রধান গুরু বা শিক্ষক। তাই তিনিই একমাত্র আধ্যাত্মিকতার প্রকৃত অর্থ ব্যাখ্যা করতে সমর্থ। আজ এই পর্যন্ত। ওম শান্তি। ওম নমঃ শিবায়।